এই সরকারের আমলে যদি গুম হয়, তাহলে আগামী দিনে আবার কোনো একটা সরকারের জন্য এটা একটা বড় ধরনের একটা অজুহাত হয়ে যেতে পারে। আমরা তো অনেক ফোন কিনতে চাইবো যেটা আসলে আমাদের দেশেও প্রোডাকশন হয় না। শেখ হাসিনার আমলে আমাদের এখানে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা হলো। শক্তি প্রয়োগ করে ভালো কাজও করা যায় না। রাষ্ট্র যখন আসলে মানুষের বিপক্ষে থাকে, তখন রাষ্ট্রের হাতে যত হাতিয়ার থাকে, যত কন্ট্রোল থাকে জনগণের উপরে, তত আসলে সে আরো বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। গত এক সপ্তাহ ধরে NEIR বলে একটা প্রকল্প, একটা উদ্যোগ নিয়ে আমাদের যারা মোবাইলের খুচরা বিক্রেতা এবং সরকারের মধ্যে একটা চরম অস্থিরতা এবং এক ধরনের মুখোমুখি অবস্থান আমরা আসলে লক্ষ্য করলাম। আমরা দেখলাম যে একজনকে গুমের ঘটনাও এই বাংলাদেশে অভ্যুত্থানের পরের বাংলাদেশে ঘটেছে। বেশ কিছু দোকানপাটে আমি এক ধরনের হামলার ভিডিও দেখলাম। সো প্রথমত NEIR বিষয়টা কি? এটা হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। তার মানে হচ্ছে যে আমরা যে মোবাইল ফোনগুলো ব্যবহার করি সেগুলোর একটা তালিকা সরকারের কাছে থাকবে যে কোন মোবাইল ফোনটা আসলে কে ব্যবহার করছেন। তো তাহলে কি হবে? তাহলে হচ্ছে যে আপনার কোনো একটা মোবাইল ফোন ব্যবহার করে অপরাধ করার যে একটা ঝুঁকি, সুযোগ সম্ভাবনা, এইটা কমবে। এবং আমাদের দেশে আমরা আরেকটা জিনিস দেখছি যে প্রচুর আপনার ক্লোন ফোন হয়, মানে একটা ফোন সেটার যে IMEI code, সেটার যে আইডেন্টিফিকেশন কোড, একই কোডের অনেকগুলো ফোন পাওয়া যায়। এরকম ঘটনা আমরা দেখেছি, যেটা জাতীয় নিরাপত্তার জন্য খুব ঝুঁকিপূর্ণ একটা ঘটনা অবশ্যই। এই জিনিসটা বন্ধ করার জন্য এই NEIR যে ব্যবস্থাটা, সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। এবং লাস্ট বাট not list, সেটা হচ্ছে যে আমাদের দেশে প্রচুর ফোন বাইরে থেকে আসে এবং এর একটা বড় অংশ ধরেন যে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে আসে। ফলে যেটা হয় যে রাষ্ট্রীয় খাতে এই ভ্যাট ট্যাক্সটা জমা হয় না। রাষ্ট্রীয় খাত মানে কিন্তু হচ্ছে জনগণের খাত, এটা সরকারের খাত না, মানে ডক্টর ইউনূস এই টাকাটা পান, বিষয়টা সেরকম না। সো এই ভ্যাট ট্যাক্সের ফাঁকি দেওয়ার একটা চল আছে। NEIR যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে এই ফাঁকি দেওয়ার জায়গাটা কিছুটা কমবে। সো এটা একটা মানে প্রথম দৃষ্টিতে এটা খুবই ভালো একটা উদ্যোগ। তাহলে এটাতে বিরোধিতার জায়গাটা কোথায়? শেখ হাসিনার আমলে আমাদের এখানে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা হলো সিম কার্ডের, এবং অনেক মানে একরকম চাপাই দিয়ে জোরপূর্বক এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা হলো বিপুল পরিমাণ টাকা খরচ করে। কত টাকা এখন আমার সেটা মনে নাই, কিন্তু আমার মনে হয় যে একটু সার্চ করলেই যে কেউ পাবেন যে প্রচুর টাকা খরচ করে সেই বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটা করা হয়েছিল। কিন্তু পরে আমরা দেখলাম কি 100 টাকাতেও আপনার ক্লোন সিম পাওয়া যায়। মানে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটা করে বেসিক্যালি যে কার সিম আপনি আসলে ক্লোন করতে চান, মানে সেই জিনিসটাকে আরো সহজ করা হয়েছে আর কি। সো এইটা এই যে রাষ্ট্র যখন আসলে মানুষের বিপক্ষে থাকে, তখন রাষ্ট্রের হাতে যত হাতিয়ার থাকে, যত কন্ট্রোল থাকে জনগণের উপরে, তত আসলে সে আরো বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে জনগণের বিপক্ষে। এই যে আমাদের একটা জাতীয় মনস্তত্ত্বের মধ্যে আমরা আসলে সারা জীবন ধরে আসলে আছি, তারই একটা বহিঃপ্রকাশ যে NEIR নিয়ে যখন আলাপ হচ্ছে, যেটা আরেক ধরনের একটা রেজিস্ট্রেশন, এক ধরনের রেজিস্টার, একটা তালিকা, তখন অনেকের মধ্যে এটা নিয়ে একটা দ্বিধা বিভক্তি, একটা আশঙ্কা, আতঙ্ক নিশ্চয়ই কাজ করার সুযোগ আছে। আর একটা বিষয় হচ্ছে যে ধরেন যে ব্যবসায়ীরা কি বলছে, ব্যবসায়ীরা বলছে যে তাহলে আমাদের মানে এই যারা আসলে মোবাইল ফোন বিদেশ থেকে এনে বিক্রি করেন এবং তার মেজরিটি খুব স্বাভাবিকভাবে এটা হচ্ছে যে লাগেজ পার্টি থেকে তারা এই ফোনগুলো কিনেন, যা ফলে এগুলো ভ্যাট ট্যাক্স না দিয়ে এই ফোনগুলো বাংলাদেশের বাজারে আসে এবং যে কারণে এগুলো দেখা যায় যে তারা কম্পারেটিভলি অনেক কম দামে বিক্রি করতে পারে। সো এই কারণে এখানে একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। ইন্ডাস্ট্রি তো না, এটা একটা মার্কেট প্লেস একটা তৈরি হয়েছে, একটা 20,000 বা 25,000 ব্যবসায়ীদের একটা মার্কেট প্লেস। তো তার মানে হচ্ছে একটা বড় কমিউনিটি, 25,000 মানুষের আয় রোজগারে যদি ব্যাঘাত ঘটতে পারে এরকম কোনো কিছু যদি আসলে সরকার নেয়, সেখানে অবশ্যই চিন্তা করার বা সে এটা নিয়ে আগে থেকে একটা প্ল্যান পরিকল্পনা জরুরত আছে। কিন্তু কথা হলো যে আমাদের দেশে কিন্তু আপনার এখন মোবাইল ম্যানুফ্যাকচার হচ্ছে, মানে আমরা এখন mobile producing country as well. So আমাদের এখানে যখন একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, তখন কিন্তু আমাদের রাষ্ট্রীয় পলিসি হওয়া উচিত যে দেশি প্রোডাক্টের, দেশি শিল্প বিকাশের স্বার্থে। সো রাষ্ট্র যখন এই উদ্যোগটা নিচ্ছেন যে NEIR, সেটা আমি বুঝতে পারি যে স্বাভাবিকভাবে এখানে মোবাইল প্রডিউসিং যে কোম্পানিগুলো আছে তাদের একটা ভূমিকা আছে। তো আমরা আবার দেখলাম যে আমাদের ব্যবসায়ীরা বলছেন যে 9টা কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্য, সিন্ডিকেট করার জন্য এই 20,000 25,000 ব্যবসায়ীকে পেটে লাথি মারা হচ্ছে। আমি এই কথাটা একটু ডিসএগ্রি করি, এইটা ওনাদের বলাটা ঠিক না। কারণ 9টা পরিবার, যে 9টা বা যে গোষ্ঠী বা ব্যবসায়ী, এরা হচ্ছে 9টা producing company, production house. So এই 9টা প্রোডাকশন হাউসের মানে মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের ফোন যারা আসলে আনছেন, তো তাদেরকে আসলে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। কিন্তু আমি বলি না যে এই ২৫,০০০ যে মোবাইল ব্যবসায়ী আছেন, খুচরা বিক্রেতা আছেন, তাদের ব্যবসা বাণিজ্যর সুযোগ বন্ধ করে দিবেন একেবারে, আমি সেটা মনে করি না। কারণ আমাদের দেশে তো সব ধরনের ফোন আসলে উৎপাদন হয় না। তার মানে হচ্ছে কি, আমরা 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 তো অনেক ফোন কিনতে চাইবো যেটা আসলে আমাদের দেশেও প্রোডাকশন হয় না। সো সেটা তাহলে তো এই ব্যবসায়ীদের মাধ্যমেই আমাদেরকে কিনতে হবে। তাহলে কি, তাহলে হচ্ছে যে এই ব্যবসায়ীদের স্বার্থ কিন্তু আমাদের আসলে রক্ষা করতে হবে। তাদেরও অবশ্যই এই ট্যাক্স ফাঁকি দিয়ে যে লাগেজ পার্টির যে ব্যবসা, সেটাকে কোনো অবস্থাতেই চলতে দেওয়াটা ঠিক না। এটা বাংলাদেশের মানুষের বিপক্ষের ব্যবসা, এটা একটা চোরাচালানের ব্যবসা আসলে। সো এইটা অবশ্যই কোনো অবস্থাতেই অ্যালাউ করার কোনো সুযোগ নাই। কিন্তু যারা ট্যাক্স দিয়ে বিদেশ থেকে মোবাইল ফোন আনছেন এবং বিক্রি করছেন, তাদের ব্যবসার সুযোগ নিশ্চিত রাখাটা সরকারের, রাষ্ট্রের অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য। সো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এবং এখানটায় তারা যে জিনিসটা বলছেন যে তাদেরকে প্রায় ৫৭% হারে সম্ভবত ভ্যাট দিতে হয়, এইটা অবশ্যই কোনো অবস্থাতেই অ্যাকসেপ্টেবল কোনো মানে সুযোগ ব্যবস্থা না আর কি। একটা প্রোডাক্টের যে দাম তার 50%-এর বেশি, অর্ধেক দামের বেশি যদি আসলে ভ্যাট ট্যাক্স দিতে হয়, তাহলে ওটার দাম তো অন্তত দেড় গুণ তো এমনিতেই হয়ে গেল। সো এখানে যদি এই ভ্যাট ট্যাক্সটাকে যদি একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা সম্ভব হয়, যেটা নিয়ে আসা খুবই জরুরি বলে আমি মনে করছি, তাহলে কিন্তু এমনিতেই চোরাচালানের বিষয়গুলো, লাগেজ পার্টির বিষয়গুলো কিন্তু এমনিতেই কমে যাবে। আর অবশ্যই এরপরেও NEIR জরুরি। আপনি যখন একটা গাড়ি যখন রাস্তায় নামান, সেটার কিন্তু একটা ন্যূনতম রেজিস্ট্রেশন হয়। তো সেক্ষেত্রে মোবাইল ফোন থেকে অনেক ধরনের অপরাধের সুযোগ যেহেতু আছে, আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশে যেখানে আসলে নাগরিক নিরাপত্তার জায়গাগুলো নিশ্চিত করাটা খুব সহজ না, সেসব দেশে আসলে এই ধরনের প্রযুক্তিগত বিষয়গুলো, এই রেজিস্ট্রেশনের বিষয়গুলো, এগুলো জরুরি বলে আমি মনে করি। সো আমি অবশ্যই NEIR পক্ষে, অবশ্যই এখানটায় যতজন স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে সকলের যে ন্যায্য যে ব্যবসা, হ্যাঁ, সেই ব্যবসার জায়গাটা নিশ্চিত রেখে এই জিনিসটাকে আগানো উচিত। এবং অবশ্যই অবশ্যই কোনো অবস্থাতেই কোনো জিনিস চাপিয়ে দেয়া না, জোর জবরদস্তি ভয় দেখিয়ে না। আমরা একটা অভিযোগ পেয়েছি যে মিজানুর রহমান সোহেল নামে একজন সাংবাদিক, যিনি এই ব্যবসায়ী কমিটি, মোবাইল খুচরা মোবাইলের যে ব্যবসায়ী কমিটি, তাদের পক্ষে হয়ে কথা বলছিলেন, কাজ করছিলেন, অর্গানাইজ করছিলেন, তাকে মধ্যরাতে জোরপূর্বক তুলে নেওয়া হয় বিনা ওয়ারেন্টে। এই ঘটনার আমরা নিন্দা প্রতিবাদ জানিয়েছি এবং আবারও জানালাম, শক্তি প্রয়োগ করে ভালো কাজও করা যায় না। জনগণের ইচ্ছার বিপক্ষে স্টেক হোল্ডারদেরকে না নিয়ে, তাদের আস্থা অর্জন না করে যদি আপনি জোরপূর্বক যদি ভালো কাজও করতে চান, এটা হিতে বিপরীত হয়। বাংলাদেশে গুমের সংস্কৃতি তো আমরা কোনো অবস্থাতে অ্যালাউ করবো না, কোনো অবস্থাতে অ্যালাউ করবো না। এই সরকারের আমলে এর আগে আমরা দেখেছি যে শ্যামল নামে একজনকে গুম করা হয়েছিল, কয়েকজন সাবেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তাকে গুম করা হয়েছিল, এরকম অভিযোগ আমাদের কাছে এসেছিল। আমরা বারবার সরকারকে সতর্ক করে দিয়েছি যে এই সরকারের আমলে যদি গুম হয়, তাহলে আগামী দিনে আবার কোনো একটা সরকারের জন্য এটা একটা বড় ধরনের একটা অজুহাত হয়ে যেতে পারে যে তোমাদের সরকারের সময় তো গুম ছিল। তো এই ধরনের কোনো সুযোগ আমরা অবশ্যই তৈরি করব না। গুম এটা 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 একটা রাষ্ট্রীয় অপরাধ, যিনি গুম করছেন। আমি দাবি করব যে যারা এই গুমের ঘটনার সঙ্গে জড়িত তাদের তদন্ত সাপেক্ষে বিচার হওয়াটা খুব জরুরি। এবং অবশ্যই আমি সরকারের কাছে আহ্বান করছি যে সকল স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে ১৬ই ডিসেম্বরে তারা যে পরিকল্পনা করছেন যে NEIRটা ইন্ট্রোডিউস করবেন, সেটাই ইন্ট্রোডিউস করেন। খুব ভালো একটা দিন এরকম একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য। কিন্তু এই জিনিসটা করেন হচ্ছে সকল স্টেক হোল্ডারদেরকে, অংশীজনদেরকে আস্থায় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।